Hello friends, welcome back to my channel once again. আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকগুলি ভ্যাকেন্সি সম্পর্কে আলোচনা করব এবং এই যে ভ্যাকেন্সিগুলো রয়েছে তার কোয়ালিফিকেশন বা অ্যাপ্লাই কীভাবে করবেন তার সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, এই ভ্যাকেন্সির জন্য কোয়ালিফিকেশন শুধুমাত্র 8 পাস থেকে শুরু হয়েছে এবং আপনারা যারা 8 pass, 10 pass, 12 pass বা গ্র্যাজুয়েশন বা অন্যান্য ডিপার্টমেন্টে রয়েছেন, আপনারাই অ্যাপ্লাই করতে পারবেন। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি বা কোনো ধরনের এক্সাম দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউ মাধ্যমে বিভিন্ন পোস্টের জন্য সিলেকশন করা হবে। তাই ত্রিপুরা রাজ্যের মধ্যে যেসব মেল এবং ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা চাইছেন যে একটা প্রাইভেট জব করতে, তাহলে আজকের ভিডিওটা আপনাদেরই জন্য। তাহলে চলুন বিজ্ঞপ্তির বিস্তারিত সম্পর্কে আলোচনা করি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Directorate of Skill Development, Department of Industry and Commerce থেকে। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, ভারত সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসন কর্মসূচির আওতায় পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে jobfair অনুষ্ঠিত হবে এবং জব ফেয়ারের ডেট রাখা হয়েছে 17 এবং 18 জানুয়ারি এবং স্থান হচ্ছে আস্তাবল বিবেকানন্দ ময়দান, দুপুর 2টার থেকে রাত 8টা পর্যন্ত। প্রথম যে কোম্পানি রাখা হয়েছে INTA multi national company. এখানে ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 17 এবং 18 জানুয়ারি। পাশাপাশি এখানে জব টাইটেলও দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12, ITI, 8, 12, 10th, ITI, ITI welding, অর্থাৎ ন্যূনতম কোয়ালিফিকেশন হচ্ছে 8 পাস। ভ্যাকেন্সি রাখা হয়েছে 300। এই পোস্টে সব থেকে বেশি ভ্যাকেন্সি রাখা হয়েছে। এইজ রাখা হয়েছে 18 থেকে শুরু করে 35 বছর পর্যন্ত এবং শুধুমাত্র মেল ক্যান্ডিডেট এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি রাখা হয়েছে 16,000। জব লোকেশন রাখা হয়েছে বেঙ্গালুর। নেক্সট হচ্ছে সামেন ইনফোটেক। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 17 জানুয়ারি। জব টাইটেল হচ্ছে সেলস এক্সিকিউটিভ। কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস। ভ্যাকেন্সি রাখা হয়েছে 40। এজ রাখা হয়েছে 35 ইয়ার্স। এই পোস্টের জন্য মেল এবং ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি রাখা হয়েছে আপ টু 40,000 এবং এই পোস্টের আপনারা পোস্টিং পেয়ে যাবেন ত্রিপুরা রাজ্যের মধ্যে। Next SBI life insurance. Interview হবে 17 জানুয়ারি। জব টাইটেল হচ্ছে ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ। কোয়ালিফিকেশন রাখা হচ্ছে 12 পাস বা গ্র্যাজুয়েট। ভ্যাকেন্সি রাখা হয়েছে 50। এজ রাখা হয়েছে 35। এই পোস্টের জন্য মেল এবং ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারে। স্যালারি সম্পর্কে এখানে বলা হয়নি, তবে আপনারা টার্গেট বেসড স্যালারি পেয়ে যাবেন। জব লোকেশন রাখা হয়েছে আগরতলায়।
Next, UKV Electronics Private Limited. Interview date রাখা হয়েছে 17 এবং 18 জানুয়ারি। জব টাইটেল হচ্ছে ট্রেনার বা অপারেটর এবং এই পোস্টের জন্য ইন্টারভিউ শুধুমাত্র অনলাইন মোডে হবে। কোয়ালিফিকেশন রাখা হয়েছে আইটিআই, ডিপ্লোমা, বিই, গ্র্যাজুয়েট বা এইচএসসি। ভ্যাকেন্সি রাখা হয়েছে 100। এজ হচ্ছে 35 ইয়ার্স। এই পোস্টের জন্য মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। এই পোস্টের জন্য স্যালারি রাখা হয়েছে 12,000 থেকে শুরু করে 16,000 পর্যন্ত। এই পোস্টের জন্য পোস্টিং দেওয়া হবে রঞ্জনগাঁও, পুনে, মহারাষ্ট্র। নেক্সট হচ্ছে প্রাণ বেভারেজ প্রাইভেট লিমিটেড। ইন্টারভিউ হবে 18 জানুয়ারি। জব টাইটেল হচ্ছে telecaller representative, production helper, electrician, driver. Qualification রাখা হয়েছে গ্র্যাজুয়েট, এইচএস, 8 পাস বা আইটিআই পাস। ভ্যাকেন্সি রাখা হয়েছে 87। এজ রাখা হয়েছে 35 ইয়ার্স। এই পোস্টের জন্য মেল এবং ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি রাখা হয়েছে আপ টু 15,000 এবং এই পোস্টের পোস্টিং দেওয়া হবে আগরতলার মধ্যে। The Royal Legal Consultant. Interview হবে 18 জানুয়ারি। জব টাইটেল হচ্ছে accountant, work in income tax. Qualification রাখা হয়েছে বিকম গ্র্যাজুয়েট। ভ্যাকেন্সি রাখা হয়েছে 20। এজ রাখা হয়েছে 23 থেকে শুরু করে 29 পর্যন্ত। এই পোস্টের জন্য মেল এবং ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি রাখা হয়েছে আপ টু 20,000 এবং এই পোস্টের জন্য পোস্টিং দেওয়া হবে আগরতলা বা কুমারঘাটের মধ্যে। নেক্সট হচ্ছে এলআইসি। ইন্টারভিউ হবে 18 জানুয়ারি এবং জব টাইটেল হচ্ছে ইন্স্যুরেন্স এক্সিকিউটিভ। কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস বা গ্র্যাজুয়েট। ভ্যাকেন্সি রাখা হয়েছে 50। এজ রাখা হয়েছে 35। এই পোস্টের জন্য মেল এবং ফিমেল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। এই পোস্টের জন্য স্যালারি মেনশন করা হয়নি, তবে আপনার টার্গেট বেসড স্যালারি পেয়ে যাবেন এবং পোস্টিং দেওয়া হবে আগরতলার মধ্যে। উপরের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, ওই ভ্যাকেন্সিগুলোতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনারা আগামী 16 জানুয়ারি বিকাল 5টার মধ্যে নিচে একটি গুগল ফর্ম দেওয়া রয়েছে, এই গুগল ফর্মের মধ্যে আপনাদের অ্যাপ্লাই করতে হবে বা আপনারা বায়োডাটা এখানে ইমেল দেওয়া রয়েছে, এই ইমেলের মধ্যে আপনারা পাঠাতে পারেন। ইন্টারভিউ সময় আপনাদের 5 কপি বায়োডাটা, আধার কার্ড জেরক্স এবং অন্যান্য ডকুমেন্ট নিয়ে যেতে হবে। পাশাপাশি ইউকেভি ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেডের ইন্টারভিউ অনলাইনে হবে, যা ইকফাই ইউনিভার্সিটি এবং আইটিআই ইন্দ্রনগর কলেজের মধ্যে হবে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 17 এবং 18 জানুয়ারি। তাই আপনারা যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান, প্রথমে আপনারা গুগল ফর্মে বা ইমেলের মাধ্যমে পাঠাবেন, তবে তা 16 জানুয়ারির মধ্যে পাঠাতে হবে এবং পরবর্তীকালে আপনারা 17 এবং 18 জানুয়ারিতে দুপুর 2টার থেকে রাত্র 8টা পর্যন্ত ইন্টারভিউর জন্য চলে যাবেন। এবং যারা ইউকেবি ইলেকট্রনিক্স প্রাইভেট লিমিটেডের মধ্যে ইন্টারভিউ দেবেন, আপনাদের অনলাইনের মধ্যে ইন্টারভিউ হবে এবং স্থান রাখা হয়েছে ইকফাই ইউনিভার্সিটি এবং আইটিআই ইন্দ্রনগর কলেজের মধ্যে।